জোকের তেল ব্যবহারে যৌন সমস্যার সমাধান, এই ধরনের চটকদার বিজ্ঞাপনে আমরা অনেকেই কিন্তু জোকের তেল ব্যবহারের দিকে ঝুঁকে যাই। কিন্তু আদতে জোকের তেল ব্যবহারের বৈজ্ঞানিক কোনো ভিত্তি আছে নাকি এটি মানবদেহের জন্য ক্ষতিকর, চলুন আপনাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য প্রদান করি। জোকের নাম শুনলেই যে কারোরই গায়ে কাটা দেবে, কিন্তু বাজারে সচরাচর দেখা যায় জোকের তেল। জোকের এই তেল ব্যবহার নিয়ে কি বলছে চিকিৎসা বিজ্ঞান, চলুন আপনাদের আজকে জোক নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিই। বাজারে নানা রকম হার্বাল বা আয়ুর্বেদিক তেলের অভাব নেই, কিন্তু আলোচনায় সবার চেয়ে এগিয়ে জোকের তেল, সেটার সন্দেহই নেই। পুরুষদের গোপন সমস্যার সমাধান করে দাবি করা এই তেলকে ঘিরে মানুষের প্রচণ্ড কৌতূহল। তবে এর ব্যবহার, উপকারিতা এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে সচেতন হওয়াই ভালো। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তেলকে পুরুষদের শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধির জাদুকরী সমাধান হিসেবে প্রচার করা হচ্ছে। বলা হচ্ছে, অনেকেই বলেন এটি টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে সহায়তা করে, ফলে যৌন সক্ষমতা বাড়ে, আক্রান্ত অঞ্চলে রক্তপ্রবাহ বাড়ায় এবং অধিকাংশ ব্র্যান্ড দাবি করে এতে অশ্বগন্ধা, শতাবরী, মুসলি ইত্যাদি প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়, ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বিজ্ঞাপনে গ্যারান্টি দিয়ে বলা হচ্ছে মাত্র কয়েক ফোঁটা ব্যবহারেই মিলবে অসাধারণ ফল।